om shanti. जैसे बाप भविष्य 21 जन्म के लिए सुख देते हैं, वैसे आप बच्चे भी बाप के मददगार बनो, प्रीत बुद्धि बनो, दुख देने का कभी ख्याल भी ना आए। যেমন বাবা ভবিষ্যতের 21 জন্মের জন্য সুখ দেয়, ঠিক সেই রকম তোমরা বাচ্চারাও বাবার মদদগার হও। মদদগার হও অর্থাৎ বাবা যেমন সুখ দেয়, তোমরা বাচ্চাও সেই রকম অন্য আত্মাদেরকে সুখ দেবে। তো সুখ দেয়াটা মদদগার অর্থাৎ সহযোগ দেয়া। প্রীত বুদ্ধি হতে হবে, কাউকে দুঃখ দেওয়ার কখনো যেন খেয়ালেও না আসে। तुम रूप बसंत बच्चों का कर्तव्य क्या है? तुम्हें बाप की कौन सी शिक्षाएं मिली हुई है? তোমরা যে জ্ঞানী যোগী বাচ্চা, তোমাদের কর্তব্য কি? তোমাদের বাবার কোন শিক্ষা মিলেছে? तुम रूप बसंत बच्चों का कर्तव्य है मुख से सदैव रत्न निकालना। तुम्हारे मुख से कभी पत्थर नहीं निकालने चाहिए। বাবা কি বলেন? তোমরা যে রূপ বসন্ত বাচ্চা অর্থাৎ জ্ঞানী যোগী বাচ্চা, তোমাদের কর্তব্য মুখ দিয়ে সর্বদাই যেন রত্ন বার হয়, তোমাদের মুখ দিয়ে কখনো পাথর যেন না বার হয়। সর্ব বাচ্চার প্রতি বাবার এই শিক্ষা কি বাচ্চা নিজেদের মধ্যে কখনো একে অপরকে বিরক্ত করবে না বা ডিস্টার্ব করবে না, রাগ করবে না। ডিস্টার্ব করা, রাগ করা এগুলো হচ্ছে আসুরি মানবের কাজ। মনের মধ্যে কাউকে দুঃখ দেব এই খেয়াল যেন না আসে। নিন্দা, স্তুতি, মান, অপমান সব কিছুই সহ্য করতে হবে। অর্থাৎ তোমাকে কেউ মহিমা করুক বা তোমার নিন্দা করুক, তোমাকে কেউ মান দেবে, কেউ অপমান করবে, সব কিছুই সহ্য করতে হবে। যদি কেউ তোমাকে কিছু বলে তো শান্ত থাকো। নিজের হাতে নিয়ম কখন উঠিয়ে নেবে না। অর্থাৎ ল হাতে উঠাবে না। জ্ঞান আর অজ্ঞান, তোমরা যে বাচ্চা তোমাদের মধ্যে জ্ঞান আছে। তো ভক্ত লোক কাদের মহিমা করে? আর তোমরা বাচ্চারা যারা এখানে বসেছ, তো তোমরা কার মহিমা শুনতে থাকো? তো রাত দিনের তফাত আছে না? ভক্ত লোক তো শুধুমাত্র মহিমা করে, তাদের তো এতখানি ভালোবাসা থাকে না, কারণ তাদের তো পরমাত্মার সম্বন্ধে সঠিক পরিচয় নেই। আর তোমরা যার মহিমা শোনো, তো তার প্রতি তোমাদের অগাধ ভালোবাসা। কেন? কারণ তোমাদের কাছে বাবার পরিচয় আছে। বাবা তো ভালোবাসার সাগর না? সত্যযুগে একে অপরের প্রতি অনেক ভালোবাসা থাকবে, আর সেটা তোমরা এখানে অর্থাৎ সঙ্গম যুগে শিখছ। ওখানে কারোর সাথে কারোর বিরোধ থাকবে না, যাকে বাবা লুন পানি বলে থাকেন। সেই জন্য বাবা সঙ্গম যুগে বাচ্চাদেরকে বোঝাচ্ছেন যে ভেতরে যেন কারোর জন্য ঘৃণা না থাকে। ঘৃণা থাকবে মানে কলিযুগের নরকবাসী আত্মা। এটা তোমরা জেনে গিয়েছো, আমরা আত্মারা ভাই বোন, শান্তিধামের বাসিন্দার। যখন আমরা কর্মক্ষেত্রে পাট বাজাতে আসি তো ভাই বোন হয়ে যায়, বাকি আমরা সবাই ঈশ্বরীয় সন্তান। ईश्वर की महिमा है वो ज्ञान का सागर, प्रेम का सागर है, यानी सबको सुख देते हैं। ঈশ্বরের মহিমা কি? জ্ঞানের সাগর, প্রেমের সাগর, অর্থাৎ সবাইকেই সুখ দেয়। তো বাবা বাচ্চাদেরকে বলেন যে তোমরা দিল থেকে জিজ্ঞাসা করো, বাবা যেমন ভবিষ্যতের 21 জন্মের জন্য সুখ দিতে এসেছে, ঠিক এই রকম, অর্থাৎ বাবা যেমন কর্তব্য করছে, আমরাও কি ঠিক এই রকম কাজ করছি বা কর্তব্য করছি? তো এই রকম কর্তব্য করে বাবার মদদগার অর্থাৎ সহযোগী হতে হবে। যদি বাবার প্রতি ভালোবাসা না থাকে, তাহলে একে অপরের প্রতিও তো ভালোবাসা থাকবে না, বিপরীত বুদ্ধি হয়ে থাকবে না। তো বিপরীত বুদ্ধি হয়ে যাওয়া মানে বিনাশকালে বিপরীত মানে বিনসন্তি হয়ে যাওয়া। বিপরীত বুদ্ধি হওয়া, বাবা বলেন এটা অসুরের কাজ।
নিজেদেরকে ঈশ্বরীয় সম্প্রদায়ের বলার পরে একে অপরকে দুঃখ দেয়া, তো সেটা তো অসুর বলা হবে না। তোমরা বাচ্চা কাউকে কখনো দুঃখ দেবে না। তোমরা হলে দুঃখহর্তা সুখকর্তা বাবার বাচ্চা। কাউকে দুঃখ দেব এই খেয়াল যেন বুদ্ধিতে না আসে। যে দুঃখ দেয় বা দুঃখ দেওয়ার খেয়াল আসে, তো তাকে কোন সম্প্রদায়ের বলা হবে? আসুরি সম্প্রদায় না ঈশ্বরীয় সম্প্রদায়ের? যে দুঃখ দেওয়ার খেয়াল করে, বাবা বলেন তার মধ্যে দেহের অভিমান অনেক বেশি আছে। সেই আত্মা কখনো পরমাত্মার স্মরণের যাত্রায় থাকতে পারে না। স্মরণের যাত্রায় যদি না থাকে তো নিজের কল্যাণ করতেই পারে না। যে বাবা তোমাকে বর্ষা বা সম্পদ দিতে এসেছে, সেই বাবাকে তো অবশ্যই স্মরণ করতে হবে, তবেই তো বিকর্ম বিনাশ হবে। আধা কল্প ধরে তোমরা একে অপরকে দুঃখ দিয়ে এসেছো, একে অপরের সাথে লড়াই ঝগড়া করেছো, তো সেই কারণে তোমাদের আসুরি সম্প্রদায় বলা হয়েছিল। তোমরা বলো আমরা পুরুষার্থী, বলে তোমরা পুরুষার্থী, এখনো পর্যন্ত কতদিন একে অপরকে দুঃখ দিতে থাকবে? সেই কারণে বাবা বলেন নিজের চার্ট রাখো। চার্ট রাখলেই বুঝতে পারবে যে আমার রেজিস্টারের পরিবর্তন আসছে নাকি এখনো পর্যন্ত আমি আসুরি চলন চলি। বাবা সর্বদাই বলে যে কখনো কাউকে দুঃখ দেবে না, সেটা নিন্দা, স্তুতি, মান, অপমান, ঠান্ডা, গরম সব কিছুই সহ্য করতে হবে। কেন? কারণ তোমরা মানব থেকে দেবতা হতে চলেছ। কেউ কিছু তোমাদের উল্টো সুল্টা বলে দিল, তো বাবা বলেন শান্ত থাকো। এমন নয় যে তুমিও দুটো বচন বলে দেবে, অর্থাৎ কাউকে দুঃখ দিয়ে দেবে। তার জন্য বাবা তোমাদের অনেক বোঝায়। আর নিজের হাতে কখনো লকে তুলবে না, যা কিছুই হয়ে যাক না কেন, নিয়ম অনুসারেই চলো না। ফেসলা করার জন্য দুনিয়াতে কেউ অপরাধ করলে তো গভর্নমেন্ট থাকে, কায়দা অনুসারেই সব কিছু করতে হয়। তো এখানেও বাবা কি বলেন, কিছু বললে বাবাকে বলো বা যে নিমিত্ত আছে তাকে বলো, কিন্তু নিজের হাতে কখনো ল উঠাবে না। এর জন্য তো কাচারি বসে না।
बाबा ने कहा है, हमेशा समझो शिव बाबा सुनाते, ऐसे मत समझो ब्रह्मा सुनाते। যা কিছুই হোক না কেন মনে করো শিব বাবা শোনাচ্ছে, এটা ভেবো না যে ব্রহ্মা শোনাচ্ছে তো আমি কেন শুনবো বা কেন মানব। তো এই রথ শিব বাবাই নিয়েছে তোমাদের জ্ঞান শোনানোর জন্য, অর্থাৎ আত্মাকে তমপ্রধান থেকে শতপ্রধান বানানোর জন্য বা রাস্তা বলার জন্য। তো এটা হচ্ছে অনেক গুপ্ত সেবা। যা কিছুই ডাইরেকশন ব্রহ্মা বাবার মুখ দিয়েই বার হবে, কিন্তু তুমি বোঝো শিব বাবা ডাইরেকশন দিচ্ছে। তুমি যখন সেটাকে মেনে চলবে তো তখন তুমি সেফ থাকবে। এখানে তোমাদের দৈবিক গুণ ধারণ করতে হবে। এখনো পর্যন্ত আসুরি চলন চললে চলবে না, এর জন্য নিশ্চয় বুদ্ধি হতে হবে। নিশ্চয় বুদ্ধি না যদি হও তাহলে বসে বসে কি বলে দেবে? এর মধ্যে শিব বাবা আসে কি? বাবা আমি তো বুঝতে পারছি না। তো যখন এই রকম বুদ্ধিতে আসবে তো বুঝে নাও মায়ার ভূত এসে গিয়েছে নিজের মধ্যে। তো তখন নিজেদের মধ্যে যে আসুরি স্বভাবওয়ালা ব্যক্তি থাকে তাদের সাথে মিলতে থাকো, ফিরে তাদের সাথে আলোচনার মধ্যে চলে আসো, আসুরি কথা মুখ দিয়ে বার করো। তো বাবা কি বলেন, তোমরা তো রূপ বসন্ত অর্থাৎ জ্ঞানী যোগী আত্মা, তোমাদের মুখ দিয়ে তো রত্ন বার হওয়ার কথা, কিন্তু যদি রত্নের পরিবর্তে পাথর বার হয় তাহলে বুঝে নিতে হবে এখনো পর্যন্ত তোমার বুদ্ধি আসুরি স্বভাবের আছে, অর্থাৎ তুমি অসুর হয়ে আছো। তো আসুরি স্বভাব হয়ে আছো মানে দেহি অভিমানী স্থিতিতে স্থির হতেই পারোনি, দেহের ভানে ডুবে আছো, তাহলে উঁচ পদ কিভাবে পাবে? কারণ তোমরা বাচ্চারা যদি ফালতু আলোচনার মধ্যে সময় নষ্ট করো আর জ্ঞানের প্রতি যদি তোমাদের ধ্যান না থাকে তাহলে স্থিতি কিভাবে তৈরি হবে? কথায় আছে না, ঘরের কাছে গঙ্গার কখনো মান থাকে না। ঘরের জিনিসের মান রাখতে পারছো না, অর্থাৎ পরমাত্মার ঘরে তুমি এসেছো, পরমাত্মার ঘরের সদস্য হয়েছো, অথচ পরমাত্মারই মান রাখতে পারছো না।
अभी तुम बच्चों को सारी समझ मिली है, ज्ञान है सुख का रास्ता। এখন তোমরা যে বাচ্চা, তোমরা এখন সব কিছু বুঝতে পারছো। জ্ঞান কি? জ্ঞান হচ্ছে সুখের রাস্তা। জ্ঞান দিয়েই সত্যযুগের রাজাই মিলতে থাকবে। এই সময় রাজা রানী তথা প্রজা সব নরকের মালিক হয়ে আছে। যখন কেউ মারা যায়, এই কথা বলে যে স্বর্গের বাসিন্দার হয়েছে। এখন তোমরা বুঝতে পারছো যে আসলে স্বর্গের বাসিন্দার কিভাবে হওয়া যায়। এখন এটাও বুঝেছ, স্বর্গের বাসিন্দার হওয়ার জন্য স্বর্গকে যে স্থাপন করছে সেই বাবার কাছে এসে বসেছি। জ্ঞানের এক একটা বুঁদ অর্থাৎ এক একটা ফোঁটা বাবার কাছ থেকে মিলছে। তো বাবা এটাও বলেন যে অল্প কেউ অর্থাৎ সামান্য কিছু জ্ঞান শুনলেও সেই আত্মাও অবশ্যই স্বর্গে আসবে। বাকি পদের যে প্রাপ্তি সেটা পুরুষার্থের আধারেই মিলবে। দুনিয়ার মানব এটা ভাবে যে গঙ্গা জলের এক লটি মুখের মধ্যে দিলে অর্থাৎ এক ফোঁটা মুখের মধ্যে পড়লে পতিত থেকে পাবন হয়ে যাবে। তো মানব কি করে, বিভিন্ন পসেজে গঙ্গা জল ভরে নিয়ে যায় আর এক একটা ফোঁটা জলের মধ্যে মিশিয়ে স্নান করে। সেটা ভাবে গঙ্গায় স্নান করলে পাবন হয়ে যাব। আবার এই জল বিদেশেও ভরে নিয়ে যায়। बाप बच्चों को समझाते हैं, बच्चे माया बड़ा जोर से थप्पड़ लगाती है, विकर्म करा देती है, इसलिए कचहरी करो, आपे ही अपनी कचहरी करना अच्छा है। বাবা এটা বাচ্চাদেরকে বোঝাচ্ছেন যে মায়া অনেক জোরে থাপ্পড় লাগায় এবং বিকর্ম করিয়ে দেয়, সেই জন্য কাচারি বসাও, নিজে নিজের কাচারি করা অনেক ভালো, কারণ ঈশ্বরীয় পড়ার আধারে নিজে নিজেকে রাজ তিলক দেবে। সেই জন্য নিজে যাচাই করো, তমপ্রধান থেকে আমাকে শতপ্রধান হতেই হবে। তার জন্য বাবা এসে যে শ্রীমত দিচ্ছে সেই শ্রীমতে আমাকে চলতে হবে এবং দৈবিক গুণও ধারণ করতে হবে। যে এই সেবা বা এই পুরুষার্থ করবে সেই আত্মাই এতখানি উচ্চ শ্রেষ্ঠ পদ পাবে। তো তোমাদের খুশিতে রোমাঞ্চ যেন খাড়া হয়ে যায়, বেহদের বাবা মিলেছে এবং এই বাবার সেবাতে আমাকে সহযোগী হতে হবে।
অনেক আত্মা যে অন্ধ হয়ে আছে, এদের লাঠি হতে হবে না? এইভাবে নিজে নিজের সাথে কথা বলে পুরুষার্থের গতিকে বাড়িয়ে চলো। যত বেশি অন্ধের লাঠি হতে পারবো, তত বেশি নিজেরই কল্যাণ করতে পারবো। তার জন্য ক্ষণেকে ক্ষণেকে বাবার স্মরণে থাকতে হবে। চলতে ফিরতে স্মরণ করো। ট্রেনে যাওয়ার সময় সার্ভিস তোমরা করতেই পারবে, অনেক ভালো করে বোঝাতে পারবে। इस दुनिया में कोई दान पुण्य करने से राजा के पास जन्म तो ले लेते, सो भी अल्पकाल के लिए। এই দুনিয়াতে যদি কেউ দান পুণ্য করে তো রাজার কাছে গিয়ে জন্ম তো নিয়ে নেয়, কিন্তু সেটাও আবার অল্পকালের জন্য। সর্বদাই রাজা তো কেউ হতে পারে না। আর সর্বদাই অর্থাৎ 21 জন্মের রাজা হওয়ার জন্য, ভাগ্য তৈরি করার জন্য তো সেবাকে জোরদার লাগাতে হবে। তো 21 জন্মের রাজা হবে তো গ্যারান্টি থাকবে। पुरुषार्थ नहीं करते तो गया अपने पाँव पर कुल्हाड़ा मारते हैं। যদি ভালো করে পুরুষার্থ না করো তো নিজের পায়ের ওপরে কুড়ুল মারা হবে। চার্ট লেখো, চার্ট লিখলে ভয় থাকবে, চালচলনের মধ্যে তফাতটা বুঝতে পারবে। কোথায় ভুল হচ্ছে সেই ভুলটাকে ছেড়ে অভুল হওয়ার পুরুষার্থ করবে। তা না হলে বাবা বলেন অনেক পস্তাতে হবে। अपने पुरुषार्थ का फिर पिछाड़ी में साक्षात्कार जरूर होगा, फिर बहुत रोना पड़ेगा, कुछ कर नहीं पाएंगे। বলছেন নিজের পুরুষার্থের পিছাড়িতে সাক্ষাৎকার হবে, ফিরে কান্নাকাটি করবে, তো তখন কিছু করতেই পারবে না। কল্পে কল্পে সেই পদ পাবে। সেই জন্য ধ্যান রেখে নিজের পুরুষার্থ করো। बाबा कहते जांच करनी है कि हम किसको दुख तो नहीं देते। বাবা বলছেন যে যাচাই করো যে আমি কাউকে দুঃখ তো দিচ্ছি না, আসুরি চলন তো চলছি না, মায়া আমাকে দিয়ে কোনো খারাপ কাজ তো করাচ্ছে না।
অনেক ভালো ভালো ঘরের বাচ্চারাও বাবাকে বলেন, বাবা মায়া আমাকে দিয়ে বিকর্ম করিয়ে নিয়েছে। কেউ তো সত্য বলে, কেউ আবার বলে না। তার জন্য বাবা সাবধান করছে। বাবা বলছেন তো পাপ করলে রেজিস্টারে লিখো, তাহলে পাপ আধা খালাস হয়ে যাবে। শোনাতে হবে, লুকালে তা হবে না। যত লুকাবে তত বেশি করবে, তো শ্রাপ মিলতে থাকবে। বাবা তো অনেক ভালো রায় দেয়, কিন্তু কোনো কোনো বাচ্চার মধ্যে সেই প্রভাবই পড়ে না। তো ভাগ্যে যদি না থাকে তাহলে ভাগ্যকে লাথি মারে, আর লাথি মারা মানে অনেক অনেক লস হয়ে যায়। বাবা সাক্ষাৎকার করাবে, যেমন ক্লাস যখন ট্রান্সফার হয় কত নাম্বার নিয়ে পাস করেছে, রেজাল্টও দেখতে থাকে না। তো যখন নাম্বার ডিক্লেয়ার হয়ে যায় তখন তো কিছু করার থাকে না। তো তার আগে নিজেকে অনেক সাবধান হতে হবে। কর্মাতীত অবস্থাও বাচ্চাদের প্রাপ্ত করতে হবে। কর্মাতীত অবস্থা হয়ে যাবে তবেই শরীর ছাড়বে। এখনো পর্যন্ত কিছু না কিছু বিকর্ম তো আছেই, হিসাব কিতাব আছেই, সেই কারণে যোগ পুরোপুরি লাগে না। এখন কেউ বলতে পারবে না যে আমি কর্মাতীত অবস্থায় চলে এসেছি। সব কিছু নির্ভর করছে তোমাদের অবস্থার উপরে, অর্থাৎ স্থিতির উপরে। তোমাদের পড়া যখন পূর্ণ হয়ে যাবে তখন দেখবে যে লড়াই কিভাবে দাঁড়িয়ে আছে সামনে। बहुत बहुत प्यार और नम्रता से सेवा करनी है। অনেক অনেক ভালোবাসা আর নম্রতার আধারে সেবা করো। মিঠা হতে হবে, মুখ দিয়ে যেন আসুরি শব্দ না বার হয়। সঙ্গ থেকে নিজেকে অনেক সামলে রাখতে হবে, অর্থাৎ খারাপ সঙ্গের মধ্যে কখনো আসবে না। খারাপ সঙ্গে বসে যাওয়া মানে এই আলোচনা ওই আলোচনা ভালো না, অর্থাৎ মন্দ আলোচনা বেশি হয়। তো সেই জন্য বাবা বলেন সঙ্গ থেকে নিজেকে সামলে রাখো আর শ্রীমতের আধারে চলো। সংগঠিত রূপে এক রস স্থিতির অভ্যাসের মাধ্যমে বিজয়ের বাজনা বাজাবে, তার জন্য বাবা বলেন এভারেডি হও।
বিশ্বেতে বিজয়ের বাজনা তখনই বাজবে যখন সকল আত্মার এক সংকল্প একের মধ্যে মিশে থাকবে। সংগঠিত রূপে যখন এক সেকেন্ডে সকল আত্মা একরস স্থিতিতে স্থিত হয়ে যাবে, তবেই বলা হবে এভার রেডি। এক সেকেন্ডে এক মত, একরস স্থিতি আর এক সংকল্পে স্থিত হয়ে যাওয়ার নিশানি আঙুলের দেখায়, যে অঙ্গুলির আধারে কলিযুগের পর্বতকে উঠানো হয়েছে। তো সেই জন্য সংগঠিত রূপে একরস স্থিতি বানানোর অভ্যাস করতে হবে, তবেই বিশ্বের ভেতরে শক্তি সেনার নাম হবে। श्रेष्ठ पुरुषार्थ में थकावट आना ये भी आलस्य के निशानी है। পুরুষার্থ কত শ্রেষ্ঠ, আর এই পুরুষার্থের মধ্যে থকাবট এসে যাওয়া, ক্লান্তি এসে যাওয়া, তো এটা হচ্ছে আলস্যপনের নিশানি। নিজের আত্মিক দৃষ্টি দিয়ে নিজের সংকল্পকে সিদ্ধ করতে হবে। দুনিয়াতে ঋদ্ধি সিদ্ধি অল্পকালের, কিন্তু ইয়াদের যে বিধি বা স্মরণের যে বিধি, সংকল্প আর কর্ম, এটা হবে সিদ্ধি, তো সেটাও অবিনাশী। এই ঋদ্ধি সিদ্ধি ইউজ করতে থাকে দুনিয়ার মানব, আর তোমরা ইয়াদের বিধি দিয়ে সংকল্প আর কর্ম দিয়ে সিদ্ধি প্রাপ্ত করো।
Om shanti.